আপু?
আমাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়েছে, মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে।
এই যে মারামারির দাগ,
আচ্ছা, কেন হঠাৎ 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 হঠাৎ
তুই একটা ছাগল লোফার।
এটা দিয়ে দিলাম। মানুষ
হঠাৎ মারামারিটা কেন?
মারামারি না, আসলে মজা করছি আমরা।
মজা করেছি, মারামারি না।
ঝগড়াঝাটি হয়েছিল মেহেদির সাথে,
আর এটাও কিন্তু এটা মারামারি দাগ না, এটা জাস্ট এমনি আমি নিজে ব্যথা পেয়েছিলাম।
ঝগড়াঝাটি হয়েছিল মেহেদির সাথে, এখন ঠিক হয়ে গেছে।
আচ্ছা, একটু শেষ করি। ছোট আপনাকে দেখেছি কিছুদিন আগেও আপনি কোর্টে গিয়েছিলেন এবং কোর্টের যে মানে বিষয়গুলো আমরা জানতে পারলাম যে সেখানে প্রিন্স মামুনকে বিদেশ যেতে বাধা দিয়েছে এবং সেই আনন্দেই কি আজকে আসলে এই লুকটা নেওয়া?
এটা আসলে অন্য কারোর সাথে কোনো সম্পর্কিত না, আমরা প্রমোশন সবসময় করেই থাকি। তো আজকে একটা প্রমোশনের অংশ হিসেবে আমরা ব্রাইডাল শুটটা করেছি, এটা অন্য কোনো মানুষের সাথে আসলে রিলেটেড না।
আপু, আপনাকে আর মানে কোন কাজগুলোতে দেখা যাবে? আমরা তো অনেক প্রমোশনাল কাজে আপনাকে দেখি, পাশাপাশি ওপেনিং এ দেখি, মানে সামনে কি কি কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন?
সব ধরনের কাজেই দেখা যাবে। এখন থেকে আমি ডিসাইড করেছি যে যত রকম মিডিয়া রিলেটেড ফিল্ডে যত রকম কাজে আমার ডিমান্ড আছে, মিউজিক ভিডিও বলেন বা ছোট নাটক বলেন বা এনিথিং, সব কিছুতেই আমি সুইটেবল হলে পার্টিসিপেট করব।
সেক্ষেত্রে সিনেমাতেও নাম লেখাবেন এরকম কোনো চিন্তা ভাবনা?
যদি সিনেমাতে আমার